গুম করে টিএফআই সেল এবং আয়নাঘরে বন্দি রেখে নির্যাতনের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী সহ ত্রিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর বলেন, আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করায় পদে থাকা বিভিন্ন সামরিক কর্মকর্তাদের গ্রেফতারে আর কোনো আইনি বাধা থাকল না।
ছাত্র জনতার দুর্বার গণ আন্দোলনের মুখে পাঁচ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। সরকার পতনের পর আয়নাঘরে নির্যাতনের খবরে সমালোচনার ঝড় উঠে দেশে বিদেশে। জানা যায়, শেখ হাসিনার শাসন আমলে ভিন্নমত রাজনৈতিক প্রতিপক্ষকে দমনে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের টিএফআই সেল এবং প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার জয়েন্ট ইন্টারোগেশন সেল জেআইসিতে গুম করে নির্মম নির্যাতনের খবর ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেন ভুক্তভোগীরা। সেই ধারাবাহিকতায় তদন্তে নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। বুধবার শেষ হয় তিনটি তদন্ত। গুমের অভিযোগের দুটো মামলায় শেখ হাসিনাকে হুকুমের প্রধান আসামি করা হয়। এছাড়াও তার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ উনত্রিশ জনকে আসামি করা হয়।
ট্রাইব্যুনাল সবগুলো অভিযোগের বর্ণনা শুনেছেন, শোনার পরে তাদের এই আসামিদের বিরুদ্ধে অভিযোগ কগনাইজেন্স নিয়েছেন এবং তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ইস্যু করেছেন। এবং এই ঘটনার সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রধানমন্ত্রীর সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং ডিজিএফআই এর বিভিন্ন পর্যায়ের বেশ কিছু অফিসার যারা আসামি হিসেবে আছেন তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করেছি।
তিনি বলেন, অভিযোগ ব্যক্তির বিরুদ্ধে, কোনো বাহিনীর বিরুদ্ধে নয়।
যারা যেখানে থাকুক, কে সার্ভিসে আছে কি নেই সেইটা আসলে আমাদের বিবেচ্য বিষয় নয়। আমরা দেখছি অপরাধকে। অপরাধ যদি প্রধানমন্ত্রী করে সেটা অপরাধ, অপরাধ যদি কোনো বাহিনীর দায়িত্বে থাকা ব্যক্তি করে তাহলেও অপরাধ, সিভিলিয়ান যদি করে তাহলেও অপরাধ। সুতরাং আমরা অপরাধকে খুঁজছি, কোনো সংস্থা কোনো অন্য কাউকে নয়।
এ সময় গুমের মতো অপরাধের পুনরাবৃত্তি রোধে দৃষ্টান্তমূলক সাজার দাবি জানান ভুক্তভোগীরা।
যে হয়তো গুম আমাকে করা হয়েছিল, আমাদেরকে করা হয়েছিল, কিন্তু এই সাজাটা কিন্তু পুরো পরিবারের ভুক্ত হয়েছে।
এটা কি কষ্ট বোঝানো যাবে না। আমি মনে করি আদালতে উচিত হবে এদেরকে আয়না ঘরে রেখে এদের বিচার করা হোক।
অন্যায় যেই করুক না কেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়, সকলকেই আইনের মুখোমুখি হতে হবে এবং অপরাধী বিচার পেতে হবে।
এদিন বিজিবি পাঁচের সাবেক সিও লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে জুলাই গণ আন্দোলন চলাকালে আঠাশ জনকে হত্যার আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয়। পাশাপাশি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও তিন আসামির মামলায় শেষ হয় সাক্ষ্য গ্রহণ। রোববার যুক্তিতর্কের দিন ধার্য করে ট্রাইব্যুনাল। সাক্ষ্যে মামলা প্রমাণ হয়েছে কিনা তা নিয়ে ভিন্নমত ছিল উভয় পক্ষের।
আমি যখন জেরা করেছি তার মধ্যে অনেক কিছু ডিসক্রিমিনেশন বেরিয়ে আসছে। তারা যেসব কথাগুলি বলেছেন জবানবন্দিতে সে কথাগুলি সাক্ষীতে বলেন নাই, আবার সাক্ষীতে যে কথাগুলি বলেছেন সে কথাগুলি জবানবন্দিতে বলেন নাই।
যে পাঁচটি অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে তার প্রত্যেকটাই আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি এবং উপযুক্ত এবং পর্যাপ্ত সাক্ষী আমরা উপস্থাপন করেছি।
রাষ্ট্রপক্ষের এই আইনজীবী জানান, আগামীকাল চাংখারপুলে ছয়জনকে হত্যার মামলায় ট্রাইব্যুনালে সাক্ষ্য দিবেন স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা।
চাংখারপুলে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেই মামলায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সাক্ষ্য দিবেন।
Mizan Ahmed, D B C news, Dhaka.